দিশামনির পেজ এটা, দিশামনি বিজনেস।
সবাই সামনে তাকাও, আপু কথা বলো।
আর এইটার ব্র্যান্ড অ্যাম্বাসাডার হব হচ্ছে সঞ্জীব।
ও!
দিশামনির পেজ পপ কালেকশনের শোরুম উদ্বোধনের দিনে সেখানে দেখা গেছে অনেক পরিচিত মুখ। অনেকের পরিচিত মুখের মধ্যে আমাদের কিন্তু সেখানে তিশা আপাও রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, রিসেন্টলি কিন্তু দিশামনির সাথে দেখা গেছে তিশাকে। তিশা দিশামনির শোরুম উদ্বোধনের দিন সেখানে গিয়েছিল এবং সকলের সাথে অনেক এনজয় করেছে। সেই মুহূর্তের কিছু ভিডিও কিন্তু সে নিজেও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে। এমনকি দিশামনির ছবি দিয়ে ক্যাপশনে লিখেছে দিশামনি নাকি দেখতে পুতুলের মতো। বর্তমানে এখন বোঝাই যাচ্ছে তিশা কিন্তু দিশামনির মায়ের সাথে বেশ ভালো একটা সম্পর্ক গড়ে তুলতে যাচ্ছে। তার পেছনেও বড় ধরনের কারণ আছে, কারণ আমরা সকলেই কম বেশি জানি দিশামনির মায়ের সাথে কিন্তু রাজার বউ এক্স আখির সম্পর্কটা খুব একটা বেশি ভালো না। আর রাজার বউ আখির সাথে বর্তমানে কিন্তু আহাদের এক্স বউ আখিরও বেশ ভালো সম্পর্ক। সেক্ষেত্রে যদি এখন দিশামনির মায়ের সাথে তিশা ভালো একটা সম্পর্ক করে ফেলে বা ভালো একটা সম্পর্ক তৈরি করতে পারে, তাহলে দেখা যাবে পরবর্তীতে এই দুই আখিকে একসাথেই কিন্তু বাগিয়ে আনতে পারবে তিশা। এজন্যই হয়তো দিশামনির শোরুম উদ্বোধনের দিনে সেখানে গিয়েছিল তিশা। এরকম নানা গুঞ্জনে কিন্তু দিশা আর দিশামনির মায়ের সাথে এই শোরুম উদ্বোধনের দিনে তিশার ভিডিও প্রকাশ হওয়ার পরে সমালোচনা চলছে। কেউ কেউ তো আবার এটাও বলছে দিশামনির মা আর তিশা নাকি এবার একসাথে হাত মিলিয়েছে দুই আখিকে শায়েস্তা করার জন্য। তো ভিউয়ার্স, আসলে কি আপনাদের এই গুঞ্জনগুলো সত্য মনে হয়? আসলেই কি দিশামনির মায়ের সাথে তিশার হাত মিলিয়েছে? সোশ্যাল মিডিয়ায় একটা বিষয় কিন্তু বেশ দেখা যায়, হঠাৎ করে যদি কোনো বিপরীত পক্ষ দুজন একসাথে হয় তাহলে অন্য পক্ষরা বলে তারা নাকি হাত মিলিয়েছে কারো বাস দেওয়ার জন্য। তো এখানে দেখা গেছে দিশামনির মা এবং তিশা কেউই কিন্তু দুই আখিকে পছন্দ করে না, বিশেষ করে রাজার বউ আখিকে কিন্তু কেউই পছন্দ করে না। সেক্ষেত্রে এখন এই দুই বিপরীত পক্ষকে একসাথে হাত মিলাতে দেখে অনেকেই কিন্তু এরকম একটা কথা রটিয়েছে। তো এদের এই এত এত কথার ভিড়ে আপনাদেরও কি এটাই সত্য মনে হয়?